আপনি কি জানেন রাতে ঘুমানোর আগে কি খেলে আপনার কিডনি কোনোদিন নষ্ট হবে না? মানুষের লিভার নষ্ট হওয়ার আগে শরীরে কোন চিহ্নটি ভেসে ওঠে? প্রতিদিন কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি নব্বই শতাংশ কমে যায়? গোসলের সময় প্রথমে মাথায় পানি ঢাললে কোন রোগ হয়? এমনই অজানা আরও প্রশ্নের উত্তর ও ব্যাখ্যা জানতে এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওর প্রথম প্রশ্ন, অতিরিক্ত চা বা কফি পান করলে শরীরের কোন মারাত্মক ক্ষতি হতে পারে? অপশন এ দৃষ্টিশক্তি কমে, বি ক্যালসিয়াম কমে, সি রক্ত কমে, নাকি ডি ওজন কমে? সঠিক উত্তরটি অপশন বি ক্যালসিয়াম কমে, কারণ চা বা কফিতে থাকা ক্যাফেইন শরীর থেকে ক্যালসিয়াম বের করে দেয়, যার ফলে হাড় দুর্বল হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। সকালে খালি পেটে জল পান করলে শরীরের কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ মাথা ব্যথা, বি চর্মরোগ, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি সবগুলো? সঠিক উত্তরটি অপশন ডি সবগুলো, কারণ খালি পেটে জল পান করলে শরীরের টক্সিন বেরিয়ে যায়, হজম ভালো হয় এবং ত্বক ও মস্তিষ্ক সচল থাকে। রক্ত স্বল্পতা দূর করতে কোন ফলটি সবথেকে বেশি উপকারী? অপশন এ আপেল, বি ডালিম, সি আম, নাকি ডি লিচু? সঠিক উত্তরটি অপশন বি ডালিম। ডালিমে প্রচুর পরিমাণে আয়রন ও ফলিক অ্যাসিড থাকে, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। অতিরিক্ত চিন্তা বা স্ট্রেস করলে শরীরের কোন হরমোন বেড়ে যায়? Option A insulin, B cortisol, C dopamine, নাকি ডি থাইরক্সিন? সঠিক উত্তরটি অপশন বি কর্টিসল। কর্টিসলকে স্ট্রেস হরমোন বলা হয়। এটি বেড়ে গেলে রক্তচাপ বাড়ে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। রাতে ঘুমানোর আগে মোবাইল ফোন ব্যবহার করলে কোন হরমোন কমে যায়? Option A insulin, B melatonin, C dopamine, নাকি ডি থাইরক্সিন? সঠিক উত্তরটি অপশন বি মেলাটোনিন। মোবাইলের নীল আলো এই হরমোন উৎপাদনে বাধা দেয়, যার ফলে ঘুমের ব্যাঘাত ঘটে এবং চোখ নষ্ট হয়। কোন খাবারটি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ আখরোট, বি আম, সি পেয়ারা, নাকি ডি কলা?
সঠিক উত্তরটি অপশন এ আখরোট। আখরোটে রয়েছে প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা মস্তিষ্কের কোষকে সচল রাখে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে। দাঁড়িয়ে জল পান করলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? Option A liver, B kidney, C ফুসফুস, নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি অপশন বি কিডনি। কারণ দাঁড়িয়ে জল খেলে তা সরাসরি সজোরে কিডনিতে গিয়ে পড়ে এবং শাকন প্রক্রিয়ায় বাধা দেয়, যা পরে কিডনি ড্যামেজ করতে পারে। চুইংগাম চিবালে মানুষের শরীরের কোন ক্ষমতা বৃদ্ধি পায়? অপশন এ শ্রবণ শক্তি, বি দৃষ্টিশক্তি, সি মনোযোগ, নাকি ডি হজম শক্তি? সঠিক উত্তরটি অপশন সি মনোযোগ। কারণ চুইংগাম চিবানোর ফলে মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ে, যা মনোযোগ এবং সতর্কতা বৃদ্ধিতে সহায়তা করে। রাতে ঘুমানোর কতক্ষণ আগে রাতের খাবার খাওয়া উচিত? অপশন এ দশ মিনিট, বি এক ঘন্টা, সি দুই থেকে তিন ঘন্টা, নাকি ডি খাওয়ার পরই? সঠিক উত্তরটি অপশন সি দুই থেকে তিন ঘন্টা। খাবার হজম হওয়ার জন্য শরীরকে সময় দেওয়ার প্রয়োজন। খাওয়ার পরপরই ঘুমালে পেটে চর্বি জমে এবং হজমে সমস্যা হয়ে থাকে। রাতে ঘুমানোর আগে কি খেলে আপনার কিডনি কোনোদিন নষ্ট হবে না? অপশন এ এক চামচ মধু, বি এক গ্লাস হালকা গরম পানি, সি আদা চা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তরটি অপশন বি এক গ্লাস হালকা গরম পানি। এক গ্লাস হালকা গরম পানি পান করলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায় এবং কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি অনেকটা কমে যায়। মানুষের লিভার নষ্ট হওয়ার আগে শরীরে কোন চিহ্নটি ভেসে ওঠে? অপশন এ নখ সাদা হওয়া, বি চামড়ায় চুলকানি, সি প্রস্রাবে দুর্গন্ধ, নাকি ডি চোখের কোণে হলুদ হওয়া? সঠিক উত্তরটি অপশন ডি চোখের কোণে হলুদ হওয়া। চোখের কোণে হলুদ হওয়া জন্ডিস বা লিভারের প্রাথমিক সমস্যা। লিভারের সমস্যা হলে চোখের কোণের সাদা অংশ হলুদ হয়ে যায়। প্রতিদিন কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি নব্বই শতাংশ কমে যায়? অপশন এ কালো জিরা, বি কাঁচা রসুন, সি লবঙ্গ, নাকি ডি কাজু বাদাম? সঠিক উত্তরটি অপশন বি কাঁচা রসুন। কাঁচা রসুনে থাকে অ্যালিসিন নামক এক চমৎকার উপাদান, যা রক্ত চলাচলের পথ পরিষ্কার রাখে, ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটা কমে যায়। গোসলের সময় প্রথমে মাথায় পানি ঢাললে কোন রোগ হওয়ার ঝুঁকি থাকে? Option A heart attack, B brain stroke, C paralysis, নাকি ডি মাইগ্রেন?
সঠিক উত্তরটি অপশন বি ব্রেন স্ট্রোক। গোসলের প্রথমে সরাসরি মাথায় জল দিলে মস্তিষ্কের রক্তচাপ বেড়ে গিয়ে স্ট্রোকের ঝুঁকি তৈরি হয়। রাতে পায়ে কি মাখলে মানুষের হাড় ও জয়েন্টের ব্যথা দ্রুত সেরে যায়? অপশন এ নারকেল তেল, বি সরিষার তেল, সি তিল তেল, নাকি ডি মধু? সঠিক উত্তরটি অপশন বি সরিষার তেল। সরিষার তেল রক্ত সঞ্চালন বাড়িয়ে দিয়ে জয়েন্টের ব্যথা দ্রুত দূর করে। কিসের পাতা বালিশের নিচে রেখে ঘুমালে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? অপশন এ তেজপাতা, বি নিম পাতা, সি তুলসী পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তরটি অপশন এ তেজপাতা। তেজপাতার সুগন্ধ স্নায়ুকে শান্ত করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ফ্রিজে রাখা কোন খাবারটি পুনরায় গরম করে খেলে শরীরে ক্যান্সার হতে পারে? অপশন এ ভাত, বি মুরগির মাংস, সি চা, নাকি ডি ডিম? সঠিক উত্তরটি অপশন বি মুরগির মাংস। মাংস বারবার গরম করলে এর প্রোটিন বিষাক্ত হয়ে যায় এবং হজমে সমস্যা ও শরীরে টক্সিন তৈরি করে। কোন ভিটামিনের অভাবে মানুষের রাতে ঘুম হয় না? Option A vitamin A, B vitamin C, C vitamin D, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তরটি অপশন সি ভিটামিন ডি। শরীরে ভিটামিন ডি এর অভাব হলে মস্তিষ্কের হরমোন ভারসাম্য নষ্ট হয়, যার ফলে ঘুমের সমস্যা দেখা দেয়। অতিরিক্ত টেনশন করলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়? অপশন এ পাকস্থলী, বি লিভার, সি হৃৎপিণ্ড, নাকি ডি কিডনি? সঠিক উত্তরটি অপশন সি হৃৎপিণ্ড। অতিরিক্ত টেনশন করলে রক্তচাপ বেড়ে যায় এবং হার্টের ধমনীতে চাপ পড়ে, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি কয়েক গুণ বাড়িয়ে দেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।